অনেক অপেক্ষার পর শাকিব খান অভিনীত তান্ডব সিনেমাটি চলে এসেছে। তো আমিও চলে আসলাম এটার এক্সপ্লেন নিয়ে। এই সিনেমাটিতে শাকিব খান ছাড়াও তোমরা কেমিও চরিত্রেতে দেখতে পাবে সিয়াম আহমেদ ও আফরান নিশোকে। সিনেমাটি এখন পর্যন্ত কোনো রকম অনলাইন প্ল্যাটফর্মে আসেনি, আর তাই আমি বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ভিডিও সংগ্রহ করে ভিডিওটি তৈরি করেছি। তো সবসময় কথার সাথে সিনের মিল নাও থাকতে পারে, তোমরা দয়া করে এ ব্যাপারটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবে। আর তাণ্ডবের জোয়ারে গা ভাসাতে তোমাকে অবশ্যই প্রেক্ষাগৃহে যেতে হবে, কারণ এই 15-20 মিনিটে তো আর আমি পুরো সিনেমাটা কোনোভাবেই দেখানো পসিবল হয়ে ওঠে না। আমি হয়তোবা গল্পটা সম্পর্কে তোমাদেরকে মোটামুটি ধারণা দিতে পারবো। এজন্য তোমরা তাণ্ডবের আসল মজা পেতে হলে অবশ্যই হলে গিয়ে দেখতে হবে সিনেমাটা। তো আর কথা না বেরিয়ে চলো ভিডিও শুরু করা যাক। তো সিনেমার শুরুতেই দেখা যায় চ্যানেল বাংলা নামের একটা টিভি চ্যানেলে আবহাওয়া বার্তা দিচ্ছিল একজন লোক। তিনি বলতে থাকে যে দেশের আবহাওয়া খুবই ভালো, আকাশে কোনো রকম কোনো মেঘ নেই, আর নেই বা কোনো বৃষ্টিপাত বা ঝড়ের আশঙ্কা। পুরো দেশে কোনো রকম কোনো বিপদ সংকেতই দেওয়া হয়নি। আবহাওয়া বার্তা শেষ হলেই সেখানে এসে উপস্থিত হন মন্ত্রী মাহতাব হোসেন। এখানে পুরো দেশের বিভিন্ন আশা বিষয় নিয়ে একটা টকশো হবে ওনার। কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যায় সেই টকশো। হোস্ট বিভিন্ন প্রশ্ন করছেন আর সেটা ঠিক ঠিক উত্তর দিচ্ছিলেন মন্ত্রীমশাই। তো খুব সুন্দরভাবেই চলছিল প্রোগ্রামটা। অন্যদিকে দেখা যায় একটা বাসে অনেক কয়জন কোথাও একটা যাচ্ছিল, আর সবারই পরনে ছিল একটা মাঙ্কি মাস্ক। ওরা এমন মাঙ্কি মাস্ক পরে আছে কেন, আর ওরা যাচ্ছেই বা কোথায়? কিছুক্ষণের মধ্যেই মিনি বাসটা চলে আসে চ্যানেল বাংলার হেড অফিসে, যে জায়গাটায় মন্ত্রীর সাক্ষাৎকার হচ্ছিল। আস্তে আস্তে সবাই বাস থেকে নামতে শুরু করে, সবার হাতে একটা করে বন্দুক। এভাবে তো মানুষ ব্যাংক ডাকাতি করতে যায়, তবে এরা টিভি চ্যানেলও কেন, সেটা একটু ভেতরের দিকে গিয়ে জানতে পারবে তোমরা। তো চ্যানেল বাংলায় যত সিকিউরিটি আছে সবাইকে চোখের পলকে ধরাশায়ী করে ফেলে মাঙ্কি মাস্করা। তারপর চলে আসে সেই রুমটায় যেখানে মন্ত্রীর শোটা হচ্ছিল। মাঙ্কি মাস্ক পরা এদের সবাইকে এভাবে আচমকায় আসতে দেখে সেই রুমে থাকা সবাই ভয়ে কেঁপে ওঠে। আর ভয় পাবেই বা না কেন, এমন অদ্ভুত মাস্ক পরা সব লোকজন, তাও আবার হাতে বন্দুক। তো সেখানে এসে একজন লোক ওড়াদুরা নাচানাচি শুরু করে। আসলে এখানে কি হচ্ছিল কেউ বুঝে উঠতে পারছিল না। তখন মন্ত্রী খানিকটা চটে যায় ওর উপর, সাথে এটাও বলতে শুরু করে, আমি কে তুই জানিস? আর তুই এখানে এসে এসব করছিস কেন? এর জন্য তোর কি হতে পারে, তোর কি কোনো ধারণা আছে? এই ব্যাপারটায় অনেক রেগে যায় ওই লোকটায় এবং সাথে সাথে সে মন্ত্রীকে গুলি করে বসে। সাথে সাথেই মন্ত্রীমশাই মাটিতে লুটিয়ে পড়ে। ওই সময়টাতে টিভি চ্যানেলের ক্যামেরা কিন্তু লাইভই ছিল। তো মাঙ্কি মাস্ক পরা লোকদের কার্যক্রম গোটা দেশের মানুষই দেখে ফেলে। তারপর আস্তে আস্তে ক্যামেরার সামনে লোকটা কিছুক্ষণ আনসান করে, তারপর মাস্কটা খুলে এবং বলে, welcome to the show. তো ওর নাম স্বাধীন। ওর বাপসাপ দেখে মনে হচ্ছিল সে একদম পুরো লেভেলের সাইকো। তো অন্যদিকে দেখা যায় টিভি বাংলার হেড অফিসে অ্যাটাক হয়েছে, আর সেখানে মন্ত্রীও রয়েছে, সাথে সিভিলিয়ন তো আছেই। এজন্য এক মিনিটও দেরি না করে সাথে সাথে সেই চ্যানেলের সামনে সোয়াট টিম ও মিডিয়া দিয়ে ভরে যায়। কেউ কিছুই বুঝে উঠতে পারছিল না যে আসলে এখানে হচ্ছেটা কি, এটার ভিতরে কি সোয়াট টিম অ্যাকশনে নামার জন্য প্রস্তুত। তবে মন্ত্রী আর সিনিয়র লেভেলের কথা চিন্তা করে কিছুই করতে পারছিল না ওরা। এই ব্যাপারগুলোতে পুরো দেশ যেন উত্তাল হয়ে যায়। স্বরাষ্ট্রমন্ত্রী সহ অনেকেই পাগল হয়ে যায় প্রায়। কি করবে ওরা কিছুই বুঝে উঠতে পারছিল না। ঠিক তখন ওই চ্যানেল বাংলার মালিক ফয়েজ করিম বলে ওঠে, স্যার আমাদের একজন সাংবাদিক রয়েছে, তাকে দিয়ে নেগোসিয়েশন তা করানো যেতে পারে। এসব কাজে সে খুবই পারদর্শী আর এর সাথে সে অনেক সৎ লোক। ওর মুখে এসব কথা শুনে স্বরাষ্ট্রমন্ত্রীকে কল দিতে বলে। তখন ফয়েজ জানায়, ম্যাম একটু সমস্যা আছে এখানে, আমি ফোন দিলে সে আসবে না, যদি আপনি কল দেন তবে অবশ্যই সে আসবে। তো তারপর ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কল করা হয় ওই সাংবাদিকটাকে। ওনার নাম সায়রা। এই বয়সেও তিনি অনেকটাই ফিট। এই বিশাল বড় ফ্ল্যাটটাই উনি আর উনার মাই থাকেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কল পেয়ে সেখানের উদ্দেশ্যে বেরোচ্ছিল সায়রা। তখন মা ওকে আটকায় আর বলে, জানিস না বাইরে কি অবস্থা চলছে এখন, এর মধ্যে তোর কেন বাইরে যেতে হবে? তবুও সায়রা বলে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কল এসেছে মা। এটা বলেই বেরিয়ে যায় বাড়ি থেকে। তো কিছুক্ষণের মধ্যেই চলে আসে চ্যানেল বাংলার অফিসে। অফিসের বাইরে করা সোয়াটের তাঁবুতে সেখানে আসতে সবকিছু খোলামেলা করে জানানো হয় সায়রাকে। সাথে এটাও জানানো হয় যে সায়রাকে ভেতরে যেতে হবে ওদের সাথে নেগোসিয়েশন করার জন্য। অন্য কোনো উপায় না থাকায় সায়রাও রাজি হয়ে যায় যাওয়ার জন্য। তো অন্যদিকে দেখা যায় স্বাধীন তার এক ছেলাকে বলে যে এই দেশের অবস্থা খবর প্রচার করতে হবে না, আজ তুই আবহাওয়াবিদ। তখন সেই চেলাটা মাস্ক পরে লাইভে গিয়ে বলতে শুরু করে, দেশের আকাশে কালো মেঘের ঘনঘটা, ঝড় ও শিলাবৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। এই জন্য সকল পুলিশ স্টেশনে 10 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আর নিজের জানের যদি মায়া থাকে তাহলে যে যেখানে আছেন সেই অবস্থাতেই অবস্থান করুন। তো ওদের আবহাওয়া বার্তা শেষ হলে সেখানে ঢুকে পড়ে সায়রা। সে আসার আগে তার সাথে একটা ক্যামেরা লাগানো কলম দেওয়া হয়েছিল সোয়াট টিমের পক্ষ থেকে, যেন সোয়াট টিম ভেতরে সবার অবস্থান সম্পর্কে জানতে পারে এবং তারপরও কোনো একটা অ্যাকশন নিতে পারে। কিন্তু ওদের প্লেনে পানি ফেলে দেয় স্বাধীন। সে এক দেখাতেই ধরে ফেলে যে সায়রার সাথে একটা ক্যামেরা রয়েছে। তখন সে সেই ক্যামেরাটাকে নষ্ট করে দেয়। তো তারপর সায়রা ওকে বারবার বলছিল যে এসব সাধারণ মানুষের তো কোনো দোষই নেই, তো ওদেরকে প্লিজ ছেড়ে দিন, এখানে বাচ্চা বৃদ্ধ অনেক মানুষই আছে, ওদের তো অন্তত যেতে দিন। আর মন্ত্রীর অবস্থা তো গুরুতর, ওনাকে এখনই যদি হাসপাতালে না নেওয়া হয় তাহলে তো উনি মারা যাবে, আর আমরা তো এখানে আসি নেগোসিয়েশন করার জন্য, তো প্লিজ ওনাদেরকে ছেড়ে দিন। তবে স্বাধীন কিছুতেই মানে না, আরও অনেক রাগান্বিত হয়ে সায়রার গলায় টিপে ধরে। ঠিক তখন ওই বাহির থেকে সোয়াট টিমের লিডার মাইক দিয়ে শেষ সতর্কতা বার্তা দেয়, 5 মিনিটের মধ্যে মন্ত্রীকে যদি না ছাড়া হয় তাহলে কিন্তু আমরা অ্যাকশন নিতে বাধ্য হব। এটা শুনেই লাইভে আসে স্বাধীন। সে লাইভে বলে, আমি মন্ত্রীকেও ছেড়ে দিব, সাথে সকল মানুষদেরকেও, তবে আমার একটা শর্ত আছে, এই সবার জীবনের বদলে তিনজনকে ভেতরে আসতে হবে। আর তারা হলো ধর্মমন্ত্রী মোলায়েম চৌধুরী, আইনজীবী জমশেদ আর চ্যানেল বাংলার মালিক ফয়েজ করিম, আর সাথে সাইরা তো থাকবেনই। ওনাদের পাঠানোর সাথে সাথে বাকিটা সবাইকে ছেড়ে দিব আমি, কথা দিলাম। স্বাধীনের মুখে এমন কথা শুনে উপর থেকে চাপ আসতে শুরু করে ওদের ভেতরে যাওয়ার জন্য।
প্রথমে তো কেউই ভেতরে যেতে চাইছিল না, অন্য কোনো উপায় না থাকায় ওদেরকে ভেতরে পাঠাতেই হয়। তো এখন কথা হচ্ছে এদের তিনজনের কি স্বাধীনের সাথে কোনো যোগসূত্র রয়েছে, সেটা একটু সামনের দিকেই জানা যাবে। ওরা তিনজন ভেতরে যাওয়ার সাথে সাথেই বাকি সবাইকে ছেড়ে দেওয়া হয়। ওরা নেগোসিয়েশন করতে চাইলে স্বাধীন জানায় এভাবে না, আমরা সবাই লাইভে যাব আর আমাদের হোস্ট থাকবে সাইরা, যা কথা হবে সেখানেই হবে, যা জানার সেটা গোটা দেশের মানুষই জানবে। স্বাধীনের মুখে এমন কথা শুনে ওরা তিনজনই হতবাক হয়ে যায়, কারণ এটা আবার কোনোভাবে পসিবল নাকি? ডাকাতদের সাথে ওরা নেগোসিয়েশন করছে, সেটা সাধারণ মানুষকে কেমনে তারা জানাবে? এজন্য ওদের একটুও মত ছিল না। তবে আর অন্য কোনো উপায়ও তো নেই। তখন সাইরা স্বাধীনকে বলে, আচ্ছা আপনি কে আর আপনি কি চান? এটা শুনে স্বাধীন জানায়, তাহলে আপনাদেরকে ৮ বছর পেছনে যেতে হবে আমার কাহিনীটা পুরোপুরি জানার জন্য। সাথে সাথেই কাহিনীটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। দেখা যায় স্বাধীন আর নিশাদ একে অপরকে খুবই ভালোবাসত, আর প্রায় প্রত্যেকটা প্রেমিকের মতো স্বাধীনও বেকার গ্রাজুয়েট। আর নিশাদকে বিয়ে দেওয়ার জন্য ওর বাবা মা পাত্রের খোঁজও করছিল। এজন্য নিশাদ স্বাধীনকে বারবার বিয়ের পেরা দিতে শুরু করে। স্বাধীন তো আর চাকরির চেষ্টা কম করছে না, আর আজকাল টাকা বা মামা খালু ছাড়া তো কয়জনের বা চাকরি হয়, তো স্বাধীনেরও চাকরি হচ্ছিল না। এমনই একদিন নিশাদ স্বাধীনকে নিয়ে চলে আসে তার বাড়িতে ওর বাবা মার সাথে দেখা করিয়ে দেওয়ার জন্য। তখন নিশাদের বাবা বলে, তোমরা একে অপরকে ভালোবাসো, এটা ভালো কথা, তবে চাকরি ছাড়া তো আমি আমার মেয়েকে তোমার হাতে কোনোভাবেই তুলে দিতে পারি না, কারণ তোমার তো কোনো ভবিষ্যৎ নেই। তো তুমি আমার থেকে সময় নাও, তোমার কতদিন সময় লাগবে একটা চাকরি জোগাড় করতে? তখন স্বাধীন বলে, ২ মাস হলেই চলবে আঙ্কেল। সাথে সাথেই ২ মাস সময় ওকে দিয়ে দেওয়া হয়। সেখান থেকে সোজা বাড়িতে চলে আসে স্বাধীন, আর অনেক চেষ্টা করতে থাকে চাকরি খোঁজার জন্য। অনেক কাঠখড়ি ফেলানোর পরেও কোনোভাবেই হচ্ছিল না ওর চাকরিটা। এভাবেই কেটে যায় একটা মাস। তখন স্বাধীন তার বাবাকে গিয়ে বলে, বাবা হয় টাকা দাও, না হলে কোথাও একটু রিকমেন্ড করে দাও। আজকাল জানোই তো যে চাকরির বাজারে কি অবস্থা, হয়তোবা টাকা প্রয়োজন, না হলে কোনো রিকমেন্ডেশন। মেধাবী আর কয়জনেরই চাকরি হয়। কিন্তু ওর বাবা একজন সৎ হেডমাস্টার, তিনি কোনোভাবেই চায় না যে তার ছেলে ঘুষ দিয়ে চাকরি করুক, আর এটাও চায় না যে কারো রিকমেন্ডেশনে সে চাকরি পাক। এই ব্যাপারটাতে বাবার সাথে খানিকটা রাগারাগি হয় স্বাধীনের। তবে রাতের বেলাতে আবার সবকিছু ঠিকঠাক হয়ে যায়। তখন স্বাধীন ডিসাইড করে সে ঢাকায় যাবে। এজন্য পরদিনই ঢাকার উদ্দেশ্যে রওনা হয় স্বাধীন। কয়েক ঘন্টার জার্নি শেষে চলে আসে ঢাকাতে এবং একটা মেসে ওঠে। তো পরদিন থেকে সে ইন্টারভিউ দিতে শুরু করে। একটার পর একটা ইন্টারভিউ দিয়ে যাচ্ছিল, কিন্তু কোনোটাতেই চাকরি হচ্ছিল না ওর। এমনই একদিন সন্ধ্যার সময় পড়াশোনা করতে থাকলে ওর কাছে একটা মেল চলে আসে, একটা চাকরি হয়ে গেছে ওর। তো এতে তো স্বাধীন মহা খুশি হয়ে যায়। সাথে সাথে নিশাতের বাবাকে কল দিয়ে খুশির খবরটা জানায় স্বাধীন। এবার তাহলে ওদের বিয়েটা খুব সুন্দরভাবেই হয়ে যাবে, আর কোনো রকম কোনো বাধাই থাকলো না। তো পরদিন সকালবেলাতেই স্বাধীন গুজগাছ করে চলে আসে অফিসে জয়েন করার জন্য। কিন্তু সেখানে এসেই খেয়ে যায় বড় মাপের একটা ঝটকা।
ওর বস ওকে জানায়, আমরা দুঃখিত, ভুলে তোমার কাছে মেইলটা চলে গেছে, আসলে চাকরিটা হয়েছে অন্যজনের, এটার জন্য আমরা খুবই দুঃখিত। তো এই ব্যাপারটা শুনে স্বাধীনের জন্য দুনিয়ায় উলট পালট শুরু হয়ে যায়। বসকে অনেক করে রিকোয়েস্ট করলেও কোনো লাভ হয় না। তারপরে সেই অফিসটা থেকে যখন বের হয়ে আসছিল, তখন ওখানকার পিয়ন আসে স্বাধীনের কাছে, আর পিয়ন জানায় যে চাকরিটা আসলে আপনারই হয়েছিল, কিন্তু আমাদের বস টাকার বিনিময়ে আপনার নামটা সরিয়ে আরেকজনকে চাকরিটা দিয়ে দিয়েছে। আসলে এখন টাকা ছাড়া কোনো চাকরি সম্ভব হয় না স্যার, তো হয় টাকার জোগাড় করুন, না হলে চাকরির চিন্তা ভুলে যান। এখন স্বাধীন কি করবে? বাড়ির সবাইকে তো সে বলেছে যে তার চাকরিটা হয়ে গেছে, এখন সে বাড়িতে কিভাবে বলবে যে তার চাকরিটা আসলে হয়নি? সে একটা ভুল নিউজ পেয়েছিল। তারপরে অনেক সাহস জুগিয়ে সত্যটা বলার জন্য ফোন দেয় নিশাদকে। ওর সাথে কথা বলতে থাকলে নিশাদের বাবা ফোনটা নেয়। স্বাধীন তখন সবটা সত্য ওর বাবাকে বলে, কিন্তু ওখানেই একটা আওয়াজ হচ্ছিল, এজন্য কিছুই শুনতে পায় না নিশাতের বাবা। সাথে ওনার কানে একটু সমস্যাও ছিল, এজন্য আরও শুনতে পায় না। তো তারপর স্বাধীন যখন বুঝতে পারে যে উনি কিছুই শুনতে পায়নি, তখন ডিসাইড করে নেয় যে সত্যটা আর বলবেই না বাড়িতে, যেভাবে চলছে এভাবেই চলুক, আমি ইন্টারভিউ তো দিতেই থাকবো, আর ওদিকে বিয়ের প্রক্রিয়াটা চলতে থাক। এভাবেই স্বাধীনের মিথ্যা বলা শুরু হয়। তো প্রতিনিয়তই নিশাদকে মিথ্যা কথা বলতে শুরু করে স্বাধীন। এলাকার সবাই জানতো যে স্বাধীন একটা চাকরি করে, কিন্তু সে তো এখনো বেকার। প্রতিদিনই সে ইন্টারভিউ দিতে যেত। এমনই ইন্টারভিউ দিতে দিতে হঠাৎই একদিন ভাইবা বোর্ডেই ওর চাকরিটা হয়ে যায়। ওনারা স্বাধীনকে জিজ্ঞেস করে যে কবে জয়েন করতে পারবা তুমি? তখন স্বাধীন বলে, স্যার 2 দিন পরই তো আমার বিয়ে, তো বিয়েটা সেরে এসে তারপরে আমি জয়েন করে নিব। ওনারা রাজি হয়ে যায় আর ওকে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়। এই ব্যাপারগুলোতে স্বাধীন তো মহাখুশি। এখন ওর মিথ্যা বলা লাগবে না আর বাড়িতে। আর আগামীকালকে সকালবেলাতেই বের হয়ে যাবে বাড়ির উদ্দেশ্যে। আর তারপর দিনেরই ওর বিয়ে। পরদিন সকালে ওর ঘুমটা একটু দেরি করে ভাঙে। তারপর রেডি হয়ে চলে আসে বাস স্ট্যান্ডে। গাড়িতে চড়েই যাত্রা শুরু করে বাড়ির উদ্দেশ্যে। কিছুদূর যাওয়ার পরে ইতিমধ্যে গাড়িটা থামায় পুলিশ আর স্বাধীনকে খুনের মামলায় ধরে নিয়ে যায়। সে নাকি হেরিসকে মেরেছে। তো হেরিসকে আসলে তো সে চিনেই না, স্বাধীন তো কখনো তাকে দেখেইনি, তাহলে তাকে সে কিভাবে মারতে পারে? তাই ব্যাপারটা সবাইকে অনেক করে বললেও কেউ ওর কথা বিশ্বাস করে না। শুনশান একটা আয়নাঘরে নিয়ে আসা হয় স্বাধীনকে। শুরু হয় ওর উপর বেদম পিটনা দেওয়া। ঘন্টার পর ঘন্টা ওকে মারতো, আর কথা একটাই, তুই স্বীকার করে নে যে খুনটা তুই করেছিস। অন্যদিকে দেখা যায় যে বিয়ের সাজে বসেছিল নিশাদ, কিন্তু স্বাধীনের কোনো খোঁজ খবরই নেই। এক পর্যায়ে জানাজানি হয়ে যায় যে সেখানে যে স্বাধীন খুন করে পালিয়েছে। এই ব্যাপারটা শুনে নিশাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। কি করবে সে কিছুই বুঝে উঠতে পারছিল না। এতদিনের সম্পর্কের পর ওদের বিয়েটা হচ্ছিল, কিন্তু আজকে তাও হবে না। আসলে স্বাধীনকে পুলিশ ধরেছিল ঠিকই, তবে সেটা ফাইল করা হয়নি। তার মানে এটাই দাঁড়াচ্ছে যে স্বাধীনকে বেআইনিভাবে ধরা হয়েছিল। ওকে অনেক মারধর করার পরও স্বীকার করে না যে খুনটা করেছে সে। তখন শফিউদ্দিন নামের একটা অফিসার ওকে একটা ভিডিও দেখায়, তোর বাপকে আমরা মেরে দিয়েছি আর তুই খুন করে পালিয়েছিস, সেটা শুনে তোর প্রেমিকাও নিজে নিজেই মারা গেছে, তো তুই যদি স্বীকার না করিস তবে ওদের লাশও তুই দেখতে পাবি না। এই ব্যাপারগুলো শুনে 440 ভোল্টের ঝটকা খায় স্বাধীন।
আর ওর মাথার যেন সব তারই ছিঁড়ে যায়। তো তারপর শুরু করে দেয় তাণ্ডব লীলা। একে একে সেখানে থাকা সব পুলিশকে মারতে শুরু করে স্বাধীন। ওদেরকে একদম কুত্তার মতো মারছিল স্বাধীন। চোখের পলকে সবাইকে মেরে ফেলে। ওকে দেখে এমনটা মনে হচ্ছিল যে সে মানুষ নয়, পাখি মারছে। সবাইকে মারার পরে সাইফুদ্দিনের মাথা কেটে হাতে নিয়ে নেয় স্বাধীন। তো তারপর সেই আয়নাঘরে থাকা সবাইকে মুক্ত করে দেয়। এটুকু বলেই থামে স্বাধীন। আর ধর্মমন্ত্রী, আইনজীবী আর চ্যানেলের মালিকের দিকে আঙ্গুল তুলে বলে যে আমার এই অবস্থার জন্য এরা তিনজনেই দায়ী, কিন্তু স্বাধীনকে ধরে নেওয়ার পিছনে ওদের কি হাত থাকতে পারে, এই ব্যাপারটা জানতে চায় সাইরা। তখন স্বাধীন ব্যাপারটা খুলে বলতে যাবে, ঠিক তখনই দেখতে পায় সোয়াট টিম ভেতরে ঢুকে পড়েছে আর ওর লোকজনকে মারতে শুরু করে। সে এটাতে অনেক রাগান্বিত হয়ে যায়। আর তখন 2 মিনিটের অ্যাড বিরতি বলে স্বাধীন চলে যায় আর শুরু করে দেয় এক তাণ্ডব লীলা। এগুলো যেন সোয়াট টিমের সদস্য না, ওর কাছে একদম ছোট বাচ্চার মতো। এতজন মিলেও স্বাধীনের কিছুই করতে পারে না। এই পুরো সোয়াট টিম চোখের পলকে ওদেরকে ধরাশায়ী করে ফেলে। তো এখন শুধু বাকি কমান্ডার। সে মোটামুটি একটা ফাইট দেয়, কিন্তু তবুও স্বাধীনের সাথে কিছুতেই পেরে ওঠে না। তো তারপর ওকে কাঁধে করে টানতে টানতে আনছিল স্বাধীন। তো তারপরেই দেখা যায় সাইরা ওর দিকে বন্দুকটা তাক করে অনেকক্ষণ এভাবেই থাকে। তো পরে গুলি না করে আবারও লাইভে চলে আসে। আসলে স্বাধীনকে সে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, তার পিছনে হাত ছিল এই তিনজনেরই। প্রথমে ধর্মমন্ত্রীকে এ ব্যাপারে জিজ্ঞাসা করলে সে কিছুই জানে না এমন একটা ভাব নেয়। তো পরে স্বাধীন একটা ভিডিও দেখায় ওকে, যেখানে দেখা যায় যে মন্ত্রীর অসুস্থ বাবার মুখ থেকে অক্সিজেনের মাস্কটা খুলে নেয় স্বাধীনের কিছু লোকজন। এটা দেখে মন্ত্রী বলা শুরু করে, অনেক বড় এক বিজনেসম্যান আমজাদ মনসুরের বেগরা ছেলে সিয়াম, এমন কোনো খারাপ কাজ নেই যে সে করেনি। একদিন একটা হোটেলে এসে পৌঁছে ওরা। বাপ ছেলে এখানেই ওরা এসেছিল মূলত হ্যারিসের সাথে একটা ডিল করার জন্য। অনেকক্ষণ হয়ে গেল, হ্যারিসের কোনো খোঁজ খবরই নেই। তখন বাবা বলে যে এত সময় লাগে নাকি বাথরুমে গিয়ে। এটা শুনে বড় মাপের একটা শখ খেয়ে যায় সিয়াম। তো আসলে কিছুক্ষণ আগে সে ওয়াশরুমে গিয়ে নেশা করছিল। এটা দেখে হরিস একে এসব করতে বারণ করে। এটাতে রেগে যায় সিয়াম। তখন দুজনের মধ্যে খানিকটা হাতাহাতি শুরু হয়ে যায়। এক পর্যায়ে সিয়াম হারিসকে হেডশট দিয়ে দেয়। সে জানতই না যে ওরা যার সাথে মিটিং করতে এসেছে এই সে। আসলে হ্যারিস অনেক পাওয়ারফুল একজন ব্যক্তি। এতে তার বাবা তো খুব চিন্তায় পড়ে যায়। ওর ছেলে যে মেরেছে হ্যারিসকে, এটা যদি জানতে পারে তবে অনেক বাজে কিছু ঘটতে পারে ওর সাথে। ঠিক এজন্যই আমজাদ রাত্রেবেলাতেই দেখা করতে আসে মন্ত্রী, আইনজীবী ও চ্যানেলের বাংলার মালিকের কাছে। তখন মন্ত্রীকে ব্যাপারটা সামলে নিতে বলে আমজাদ। মন্ত্রীও ঠিক তেমনটাই করতে চায়, তবে এর জন্য ওদের তিনজনকে 500 কোটি টাকা করে দিতে হবে। প্রথমে আমজাদ নিতে না চাইলেও পরে রাজি হয়ে যায়। আর ঠিক এই কারণে এই কেসটাতে ফাঁসানোর জন্য ধরা হয়েছিল স্বাধীনকে। তো হ্যারিসের মৃত্যু সকল প্রমাণ গায়েব করে দেয় তিনজন মিলে। আর চ্যানেল বাংলাতে সব মিথ্যাচার প্রচার করতে থাকে এর মালিক। ওই সময় সাইরা বাংলা চ্যানেলেই কাজ করত, তবে সে ছিল অনেক সত্যবাদী, এজন্য এগুলোর প্রতিবাদ করে সে। আসলে সাইরা সবসময় মিথ্যের বিপরীতেই দাঁড়াতো। এর জন্য মালিকের সাথে অনেক কথা কাটাকাটি হওয়ার পর এই চ্যানেলটাই ছেড়ে দেয় এক সময় সাইরা।
ওর এমন কার্যকলাপে ওরা তিনজন বুঝে গিয়েছিল যে সাইরা হয়তোবা সত্যটা ফাঁস করে দিবে। এজন্য ওর বাইকে উঠিয়ে নেয় ওরা, যেন সাইরা মুখ খুলতে না পারে। যদিও সাইরা হারিসের মারা যাওয়া সম্পর্কে আসল সত্যটা জানতো না। জনসম্মুখে সবকিছু স্বীকার করে নেয় মন্ত্রী। পুরো দেশের মানুষ তো স্বাধীনের পক্ষেই হয়ে যায়। এবার ওদের তিনজনকে বেঁধে পুলিশের কাছে সুপর্দ করা হয়। সাথে কিছু সিভিলিয়ান বাকি ছিল বের হতে। ওদের সাথে বের করে দেয় স্বাধীনের সাথে কাজ করা অন্য সকল মেম্বারদেরকেও। তবে বিল্ডিংয়ের মধ্যে থেকে যায় সাইরা ও স্বাধীন। আসলে সাইরা ও স্বাধীন অনেক আগে হাত মিলিয়েছিল। যখন সাইরার বাড়িকে তুলে নিয়ে যাওয়া হয় তখন সাইরা তো পাগল প্রায় হয়ে গিয়েছিল, কারণ তার সত্যবাদিতার জন্য এই ফল ভোগ করতে হচ্ছে ওর ছোট ভাইকে, আর সে ছিল ওর অনেক আদরের ছোট ভাই। এজন্য কিছুতেই মেনে নিতে পারছিল না সাইরা। তো কিছুদিন পর একদিন স্বাধীন ওর সাথে দেখা করতে আসে আর জানায়, তোমার ভাইকে আমাদের সাথেই রেখেছিল ওরা, কিন্তু একদিন হঠাৎ করে ওকে মেরে দেয়। এই কথাটা শোনা মাত্রই সাইরার নিচ থেকে মাটি সরে যায়। কি করবে সে কিছুই বুঝে উঠতে পারছিল না। সাইরা বারবার ভাবতে থাকে যে ওর জন্য ওর ছোট ভাইটা আজকে মারা গেল। তখন স্বাধীন তার প্ল্যানটা সম্পর্কে বলে সাইরাকে। এগুলো শুনে সাইরাও রাজি হয়ে যায় ওকে সাহায্য করার জন্য। তো এজন্যই চ্যানেলের বিল্ডিং এবং সিকিউরিটি সম্পর্কে সবকিছু জানায় স্বাধীনকে। সাথে ওই বিল্ডিংটার একটা ব্লু প্রিন্টও দেয়, আর সেটা মোতাবেক ওরা দুজন মিলে প্ল্যানটা সাজিয়েছিল। তখন স্বাধীন পুলিশের কাছে সারেন্ডার করতে চায়, আমি যেটা করেছি সেটা অপরাধ, আমি আইন নিজের হাতে তুলে নিয়েছি, এটার শাস্তি আমাকে পেতেই হবে। তো দেখা যায় বিল্ডিংয়ের বাহিরে লাখো মানুষের ঢল নেমেছে। সবাই এসেছিল তাদের হিরো স্বাধীনকে দেখার জন্য। তখন স্বাধীন বাইরে গিয়ে সবার উদ্দেশ্যে বলতে শুরু করে, আমার মতো ছোট মানুষের জন্য আপনারা যে এসেছেন এর জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি আপনাদের এতটা ভালোবাসা রিজার্ভ করি না, তবে আমি এখন সারেন্ডার করে নিব। আমি চাই যে সকল অপরাধেরই বিচার হোক। তো আপনারাও পুলিশকে তাদের কাজ করতে দিন। আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। তারপর পরই স্বাধীনকে ধরে নিয়ে যায় পুলিশ। তো ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছিল। কিছু দূর যাওয়ার পর ইতিমধ্যেই বাদে একটা বিপত্তি। রাস্তার ভেতরে মাঙ্কি মাস্ক পরে বসেছিল কয়েকজন। তখন পুলিশ অফিসারগুলো নামে সেটা দেখার জন্য। সামনে আগাতেই স্নাইপার দিয়ে সব পুলিশকে মেরে দেওয়া হয়। তারপর ওরা ভ্যানে থাকা বাকি পুলিশদেরকেও মেরে ফেলে আর মুক্ত করে নেয় স্বাধীনকে। এই খবরটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পৌঁছাতে খুব একটা সময় লাগে না। তো তারপর পরই সবাই একত্রিত হয়ে চিন্তা শুরু করে, স্বাধীন তো নিজে নিজেই সারেন্ডার করেছিল, তবে এখন আবার কেন সে পালালো? ওর কোনো মোটিভে বুঝে উঠতে পারছিল না কেউই। ঠিক তখনই এক পুলিশ অফিসার এসে উপস্থিত হয় সেখানে। ইনি প্রথম ব্যক্তি যিনি স্বাধীনকে ধরেছিল। সে জানায়, আমি যে স্বাধীনকে ধরেছিলাম এটা তো সেই স্বাধীনই না, তাহলে এটা আসলে কে? অনেক খোঁজাখুঁজির পরে যেটা দেখা যায় সেটা দেখার জন্য ওরা একদমই প্রস্তুত ছিল না। এই ব্যাপারটা দেখে ওদের সবারই আত্মা যেন কেঁপে ওঠে। তারা দেখতে পায় যে এতদিন স্বাধীন সেজেছিল সে ছিল দেশের টপ ওয়ান্টেড লিস্টেড ক্রিমিনাল। 15টি বছর ধরে ওকে পুরো দেশ খুঁজে বেড়াচ্ছিল। তো সেও আয়নাঘরেই অন্য একটা নামে ছিল, ওকে কেউই চিনতে পারেনি। আর সেই আয়নাঘরের মধ্যেই স্বাধীনের সাথে পরিচয় হয় মিকাইলের। তখন মিকাইলকে তার জীবনের সব গল্প খুলে বলে স্বাধীন। তো তারপর পুলিশ যখন স্বাধীনকে মেরে ফেলে তখন মিকাইল স্বাধীন সেজে ওর বদলাটা নেয়, সাথে নিজের কাজটাও হাসিল করে নেয়। এই ব্যাপারগুলো যখন সাইরা জানতে পারে তখন সে অনেক রাগান্বিত হয়ে যায়। মিকাইল তাকে ধোঁকা দিয়েও ওকে দিয়ে কাজ করিয়ে নিল, আর সেও বোকার মতো মিকাইলকে সাহায্য করলো। এটার বদলা সে নিবেই। অন্যদিকে দেখা যায় মিকাইল যখন স্বাধীন সেজে চ্যানেল বাংলাতে এসব করছিল, তখন তার আর একটা টিম গিয়েছিল বাংলাদেশ ব্যাংকে। সেখানে থাকা সকল সিকিউরিটি গার্ডদেরকে মেরে চলে আসে ভল্টে, আর হাজার কোটি টাকার সাথে প্রচুর স্বর্ণও হাতিয়ে নেয়। এই ব্যাপারগুলো যখন সরকারের সামনে চলে আসে, তখন তারা উঠে পড়ে লাগে মিকাইলকে ধরার জন্য। এদিকে দেখা যায় সিয়ামকে তার বাবার নির্দেশে একজন সুনসান একটা বাড়িতে আটকে রেখেছিল। সিয়ামের বাবাকে মেরে ফেলেছে মিকাইল, সাথে তাদের সকল সম্পত্তিও নিয়ে নিয়েছে। এই জন্য এই লোকটা চলে আসে সেই বাড়িটাতে আর সিয়ামকে মুক্ত করে দেয়। সাথে সাথেই সিয়াম ওই লোকটাকে মেরে দেয়। ওকে দেখে এমনটা মনে হচ্ছিল যেন একদম শয়তান চলে এসেছে। মিকাইল ওর সাথে যা করেছে এর উপরে চরম প্রতিশোধ নেওয়ার জন্য পণ করে বসে সে। অন্যদিকে দেখা যায় একটা ওয়্যার হাউসে অনেকগুলো সন্ত্রাসী একত্রিত হয়েছে। তো তারপর পরে এন্ট্রি নেয় সুরঙ্গ মাসুদ। আসলে বাংলাদেশ ব্যাংক ডাকাতি করার প্ল্যান সে অনেক দিন আগে থেকেই করেছিল, কিন্তু মাসুদের সব প্ল্যান বেচতে দিয়েছে মিখাইল। তখন মাসুদ বলতে থাকে, মিখাইল ওইটা আমার টাকা, আমার টাকা কেউ নিতে পারে না, জায়গায় জায়গায় সেদা কইরা দিমু, ঘুমাইতে পারবি না, আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ। তবে মিকাইলও কম নয়, ওকে মধ্য আঙ্গুল দেখিয়ে দেয়। আর এর মধ্যেই শেষ হয় আজকের সিনেমাটি। তো তাণ্ডব 2 যে আসছে সেটাও সিনেমার শেষে জানিয়ে দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে তাণ্ডব 2-তে মিকাইলের সাথে ফেস অফ করানো হবে কাকে, সিয়ামকে নাকি সুরঙ্গ মাসুদকে? সেটা দেখার জন্য আমাদেরকে হয়তোবা সামনে ঈদ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। আর এখন থেকে হয়তোবা ভিডিও আসতে একটু দেরি হতে পারে, কারণ সামনেই আমার এসএসসি পরীক্ষা। কিন্তু তারপরও আমি চেষ্টা করব যে 15 দিনে একটা ভিডিও দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।